আপনি শামুক নিয়ে বেরাইছেন ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি নাগডামরা থেকে।
নাক ডেমরা, এই ডেমরা, এই ফরিদপুর ডেমরা।
হ্যাঁ,
আপনি কত বস্তা নেবেন? কয় বস্তা নেবেন আপনি?
আমি আমি পনেরো বস্তা লেই দশ বস্তা লেই ঠিক নাই।
জি। আপনার হাঁস আছে না?
আছে তেরোশো।
আপনার হাঁস কতগুলো আছে? তেরোশো হাঁস আছে। প্রতিদিন কতগুলা করে মানে শামুক খাওয়ান আর কি?
এ ছয় বস্তা করে লাগে প্রতিদিন।
প্রতিদিন তেরোশো হাঁস ছয় বস্তা করে শামুক নেন। এইখান থেকেই প্রতিদিন নেন নাকি?
উদ্ভূতি খাদ্য
খাদ্য আছে, ফিট আছে, আর গম আছে, ধান আছে। মানে খালি তো গম ধান যদি খাওয়াই, ফিট খাওয়াই অনেক টাকা খরচ হয়।
হ্যাঁ।
এর জন্য আপনার এই শামুক লেই কিছু দেই, তাছাড়া দেখা যায় প্রতিদিন গম লাগে এক মণ, ধান লাগে এক মণ, ফিট লাগে, বুঝছেন?
শামুক, গম, ধান, ফিট এগুলা ছাড়াও আপনি প্রতিদিন তেরোশো হাঁসের কতগুলা শামুক দিচ্ছেন?
ফিট শামুক পাঁচ বস্তা।
পাঁচ বস্তা। আর আপনি তার মানে একদিন পর পর এসে আপনি শামুক নিচ্ছেন এখান থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শামুক তো পাওয়া যায় না, বোঝেন নাই, এখন অল্প অল্প নিয়ে আর কি চালাই, তাছাড়া তো হাঁস পালা খুব কঠিন
ও, আপনি কি হাঁস হইলে আবদ্ধভাবে পালন করেন নাকি প্রাকৃতিকভাবে পালন করেন?
প্রাকৃতিক ভাবেই। কিন্তু এখন বর্তমান সহে ধান তো এর জন্য সহে নিয়ে পারতেছি না, তাই শামুক লেওয়া লাগতেছে।
ও হ্যাঁ, বুঝতে পারছি।
তাছাড়া তো মনে করেন যে খরচ হয় সমস্যা, শামুক কিছু খাওয়াইতেই হবে, তাছাড়া আপনার
আসলে মূলত যে খরচটা বাঁচানোর জন্য শামুক সবাই সংগ্রহ করে, নাকি আপনার ফিড বেশি বেটার নাকি শামুকটা বেশি বেটার হাঁসের জন্য?
হ্যাঁ হ্যাঁ
মানে
বেটার বলতে কি, আপনার ফিট যদি খাওয়ায় এই হাঁস পাইলে চাইরে না লাভ হবি লয়, লোকসান হবি আরো।
হ্যাঁ,
কারণ এক বস্তা ফিটের দাম হইলো তেইশশো পঞ্চাশ টাকা।
না লিয়ালে রন খাচ্ছেন না।
না, আমরা খাই হলো নারিশ ফিট, ওই দুই নাম্বার ফিট খা।
আপনি আপনি খাওয়াচ্ছেন নারিশ ফিড তেইশশো পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ,
অনেক অনেকে আবার দেখা যাচ্ছে যে আপনার আঠারোশো পঞ্চাশ টাকার ফিড খাওয়ান।
ওগুলি আমরা খাওয়াই না। আমার এই হাঁস হইলো আমরা ভালো রাখার জন্য দামে ফিট খাওয়াই।
ও,
অল্প দামে ফিটও আছে ছয়শো টাকা বস্তা, কিন্তু আমরা খাওয়াই তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা। আর আপনার হাঁস ভালো থাকার জন্য অন্য অন্য ফিট আছে, হাঁস সুস্থ থাকে না, বুঝছেন? আমার হাঁস টিকে রাখার জন্য আমরা টাকা বেশি খরচ করি আর কি। অনেকেই আছে আমার সাথে ফার্ম করে, অনেকে ফহির হয়ে গেছে, বোঝেন না, এরা ওই টাকা বাঁচানোর জন্য অনেক ই করে। আমারে তেরোশো আছে, আরো তুলবো, মানে ঘর ই আছিল কম আছিল, আরো আর কি করবো, বৃদ্ধি করব।
তার মানে আপনি তেরোশো হাঁসের আপনি ফিড, গম এছাড়াও প্রতিদিন পাঁচ বস্তা করে শামুক খাওয়াচ্ছেন, আর
শামুক খাওয়ানি লাগবে। হ্যাঁ, এই পাঁচ বস্তা শামুকই আমার মনে করেন নিম্নে এক হাজার টাকা প্রতিদিন বাঁচে।
এক হাজার টাকা আছে।
তাছাড়া
যদি শামুক না খাওয়া ফিড খাওয়াইতেন তাহলে প্রচুর খাওয়ান লাগতো।
হ্যাঁ হ্যাঁ খরচ বেশি,
আপনার শামুক যে ফিড খাওয়ান, এই ফিড প্রতিদিন কতগুলা করে তারপরে খাওয়ান?
তাও হাফ বস্তা করে খাওয়াই।
তা হাফ বস্তা, হাফ বস্তা ফিটের দাম কত?
ওই আপনার আসে হলো বারোশো পঁচিশ টাকা, এই এগারোশো ওই রকম স্যার।
পঁচাত্তর, তার মানে আপনি তেইশশো টাকার বস্তার ফিড খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, কম দামি আছে, কিন্তু আমরা কম দামি খাওয়াই না।
অনেকেই তো আঠারোশো পঞ্চাশ টাকার ফিড খাওয়ান।
আমরা তো ধরেন ডিম পাড়ার জন্য হাঁস পালি, এই জন্য আমরা ভালো জিনিস খাওয়াই যাতে হাঁস টিকে থাকে বেশি দিন।
হ্যাঁ, আচ্ছা, এ তারপরেও যদি শামুক আর যদি আপনার হচ্ছে ইয়া ফিড ইয়া করা যায়, হাঁসের জন্য কোনটা উপযুক্ত খাবার বা ভালো সুষম খাবার পাবে কোনটা, পরিপূর্ণ পুষ্টি পাবে কোনটা, শামুকে নাকি ফিডে পাবে?
হাঁসের পুষ্টির জন্য হইলো পুষ্টির জন্য হইলো শামুক আর হইলো ধান।
মানে এই আপনার ফিডের থেকেও এই
ফিটের ফিট হইলো আপনার হাঁসটা বডি ঠিক রাখে, বুঝছেন?
হুম
আর এই শামুক খাওয়াইলে হাঁসের শক্তি বাড়ে।
জি, মানে এই শামুক খাওয়াইলে দেখা যাচ্ছে শামুকের মধ্যে যে প্রোটিন থাকে, যে ওর ক্যালসিয়াম দরকার সব কিছুই পাচ্ছে, এগুলা খাওয়াইলে আপনার হাঁসটা সবসময় ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই হাঁসের তো দেখা যাচ্ছে যে আপনি যে ফিড খাওয়াচ্ছেন, ফিডের থেকে শামুকটা খাওয়াইলে বেশি ভালো হয় আরো, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর দামটাও সাশ্রয়।